সব হাইট নিয়ে নেবে।
স্ট্যান্ডিং।
স্ট্যান্ডিংটা দেখেন, বাচ্চা এই যে নিচে নামছে, উপরে তো কোনো স্ট্যান্ডিংটা দেখতে পারেন নাই। এই যে মাশাআল্লাহ। মিলন ভাই কিন্তু আমাদের একটা অফার দিচ্ছে। তো মিলন ভাই, প্রথমে কে অর্ডার করলে এই কবুতরটা কত টাকা রাখবেন?
প্রথমে যদি কেউ অর্ডার করে এই জোড়া কবুতর আমি তার জন্য 2500 টাকা রাখবো।
2500, 2000?
2500। না না ভাই 2500। যাক আপনি বলছেন, যাক 2000 টাকায়।
আচ্ছা ঠিক আছে ভাই, যে প্রথম অর্ডার করবেন 2000 টাকায়। কি teddy?
Psaki teddy,
Psaki teddy, রব ব্লাড লাইনের,
এখন র ব্লাড লাইন, কোনো ক্রস নাই, কোনো ক্রস নাই।
উড়ায় একদম মজা পাবেন আর ব্রিডার হিসেবেও রাখতে পারবেন।
কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
আচ্ছা আপনারা দেখেন, এই উপরে যাইস না,
আর এই হচ্ছে বাচ্চাটা না,
এই যে দেখেন গেট আপ দেখেন, মাশাআল্লাহ। ভাই এগুলো তো সব নিচে টেডি না?
সব সাকি টেডি, এগুলো
এগুলো সব সাকি না?
সব সাকি।
মাশাআল্লাহ। এক একটা গেট আপ দেখেন, বাচ্চারা যেহেতু ছাড়লে দেখানো যাবে, ঠিক আছে? তো খাঁচার ভিতর বাসা চেনানোর জন্য রাখা হয়েছে। আর
মানে সাতনা গোল্ডেন আছে এখানে, কিছু সাতনা গোল্ডেন আর হচ্ছে গিয়া কাসুরি আছে এক জোড়া, আর হোয়াইট গোল্ডেন আছে এক জোড়া,
মাশাআল্লাহ গেট আপ দেখেন ভাই, আমি মানে অবাক হয়ে গেছি ওদের গেট আপ দেখলে ভাই, বলে দেওয়া যায় যে কবুতরটা কি।
তিন জোড়া। স্ট্যান্ডিং
স্ট্যান্ডিংটা দেখেন, বাচ্চা এই যে নিচে নামছে, উপরে তো কোনো স্ট্যান্ডিংটা দেখতে পারেন নাই। এই যে মাশাআল্লাহ
এক পিস
মাশাআল্লাহ, সবগুলি এর পাখনা বেঁধে রাখা হয়েছে সেফটি পিন দিয়ে। মাশাআল্লাহ, এক একটা দাঁড়ানো, ওয়াও।
আর স্টেডি আছে নিউ অ্যাডেল।
আচ্ছা আপনি নিউ এয়ারটেল কিছু টেডি বিক্রি করেন, যাতে দিয়ে দেন কেউ ভালো কিছু পাক।
হ্যাঁ মিলে নিতে পারবে, সমস্যা নেই। নিউ অ্যাডেলও আছে কিছু, সেটাও দেখান।
আচ্ছা এই হলো লফট, লফট এগুলো মাদি সব না? দু একটা নর আছে, নর মাদি মিক্স।
না এগুলো নর্মাল মিক্স টেডি, এগুলো 128 আছে, ওমান আছে,
মাশাআল্লাহ।
তারপরে সাকি আছে, কালার আছে, মিয়ান আছে, ব্লুবের আছে।
মাশাআল্লাহ, সব টেডি, সব টেডি।
যেমন ওখানে একটা টেডি দেখায়, এটা হচ্ছে একটা ওমান টেডি। এই যে একটা ওমান টেডি, চোখটা দেখেন,
চুপ জুম, মাশাআল্লাহ
চোখটা দেখেন, এটা ক্লিয়ার।
মাশাআল্লাহ
এটা হচ্ছে ওমান টেডি। এই হচ্ছে ফেদার,
মাশাআল্লাহ
কবুতরটা সাইডে দিয়ে এখানে
মাশাআল্লাহ। অনেক ভালো ভালো কবুতর আছে, আপনারা দেখে নেবেন। টেডি থেকে শুরু করে সব জাতের আছে, হাই ফ্লায়ার,
এই একটা আছে আলিওলা 35,
আলেওয়ালা,
এটা একটা নর কবুতর, কোনো ফাটা নাই।
মাশাআল্লাহ।
এই হচ্ছে পাক, কানির পাকে 10 পাক রানিং, এটা 10 পাক।
আচ্ছা
এই হচ্ছে চোখ,
মাশাআল্লাহ।
চোখ, এই চটটা পুরোটাই আসবে, এখনো আসে নাই, পুরোটাই আসবে চট।
চট্ট পুরোটুকুই আসবে মনে হয় আরেক দশক ছাড়লে, 2 দশকের মধ্যে।
আর 2 দশকের ভিতরে পুরোটাই এসে পড়ে চট।
এখনো তো মোল্টিংয়ে যায়নি ভালো মতন।
এটা নর, নর ছাড়লাম, এই যে নর কবুতরটা ছাড়লাম।
মাশাআল্লাহ। ভাই এটার ফ্লাইং টাইম কেমন পাইছেন আপনার এখানে?
এগুলোর ফ্ল্যাং টাইম অনেক অনেক, 6 ঘন্টা পর্যন্ত আমি উড়াইছি, তারপরে উড়াই নিয়ে রেখে দিচ্ছি, কারণ এগুলো হারাই গেলে।
এগুলি মূলত হচ্ছে কবুতর দিয়ে কবুতর তৈরি করা। এটা হচ্ছে ফ্লাইং এর জন্য না, সবাই কবুতর তৈরি করার জন্য এটা ব্যবহার করে।
আচ্ছা,
মাশাআল্লাহ।
যে নাকের ফুল, কানের ফুল সবই আসছে।
টেডির যে মূল রূপটা, এই জিনিসটা দেখেন, আমি আপনাদের দেখাই। এই কান থেকে শুরু করে এইখানগুলো ফুল সব আসে, ঠিক আছে? একটা পুরোটুকু এইখান পর্যন্ত নামবে সাদাটা, 7 পরের।
7 পাকের
মাশাআল্লাহ। আর লেজ কাটা দেওয়া হয় কেন ভাই? যেহেতু এটা লেজ কাটা।
লেজটা কাটিয়ে দিয়ে এগুলো ফ্লাইং করার জন্য লেজটা কাটিয়ে দেওয়া হয় বিশেষ করে বেশিরভাগ। আর হচ্ছে সিনা টিনা একটু বড় হয়, টেডিগুলো ভালো লাগে দেখতে, লেজ খাড়া থাকে বেশি, স্ট্যান্ডিং বেশি।
আচ্ছা, তো কেউ ভাববেন না যে লেজ কেটে দিছে কবুতর খারাপ বা এরকম কিছু। আপনার কবুতর দেখলে বুঝতে পারবেন, ভালো কিছু জানতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখেন, ভালো কিছু পাবেন।
এটা হচ্ছে ktm, ktm এর একটা এটা হচ্ছে ktm,
মাশাআল্লাহ, ক্রিম চোখের না?
ক্রিম চোখের, সব ক্রিম চোখের, কোনো লাল দানা নেই এর ভিতরে, ক্রিম চোখের।
মাশাআল্লাহ, একটা লাল দানা পাওয়া যাবে না।
এটা হচ্ছে আপনার 6-7 পাকের, এটাও 7 পাকের। বগলের পাক কত বড়, কবুতরটা পুরো ভাইব্রেশন আছে, ভাইব্রেশন করতে চাই,
বাহ মাশাআল্লাহ।
পুরো ভাইব্রেশন, খুব টেম্পার হলো। খুব ভাইব্রেশনের কবুতরটা ছাড়ি দিয়ে দেখাচ্ছি, জায়গার পরে বলবো।
তো ভাইয়ের বাসায় আছেন, মিলন ভাইয়ের বাসায় একদিন আসেন, কবুতর এই আসলেই যে কিনতে হবে তা কিন্তু না, আসবেন কবুতর দেখবেন, ভালো লাগবে, মন চাইলে নিবেন, নয়তো উড়ানো দেখে দেখে যাবেন চা নাস্তা করে।
একটা হচ্ছে
এখনও তিনটে কবুতর ছাড়ছে, এখনও ভ্যানিশে। সকাল 10টায় ছাড়ছিলেন না ভাই?
10টা
এখনও ভ্যানিশে, এখনও কবুতর বলা যাচ্ছে না কোথায় আছে। এখন বাজে প্রায় 3:30টার মতো। সালেরা না?
সালের একটা, এটা হচ্ছে সালের। পাকগুলো খুব সুন্দর, চোখটাও খুব সুন্দর,
মাশাআল্লাহ
চোখ রিং পড়ে গেছে উঠতে উঠতে। ওটা
মাশাআল্লাহ। ভাই দাম তো যারা নিবে কবুতর পছন্দ, আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। এই একটা আছে
মাশাআল্লাহ।
ওমান,
ভাই টেডি হইলো এগুলি।
এই হলো চোখ, জলসা চোখের পানি চোখ।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে সব এক বয়সী, সব 7 পাকের।
সব 7 পাকের, 7 পাকের 8 পাকের।
এটা হচ্ছে মাদি, এই হচ্ছে তো জোড় হাড্ডি, এগুলো জোড় হাড্ডি, জোড়া হাড্ডি, এগুলো জোড়া হাড্ডি।
জোড়াডি
এই একটা আছে চীনা টেডি, চীনা টেডি একটা আছে
সাইজ মাশাআল্লাহ।
চীনা টেডি, এটা হচ্ছে চীনা টেডি। চোখটা খুব সুন্দর। এই হচ্ছে পাক, পাকগুলো অনেক চড়া, এই 8 পাকের,
আচ্ছা
সব মল্টিং এ কবুতর, সব মল্টিং এ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর ভাই।
এখানে শিয়ালকুটি আছে,
তো এই যে দেখেন সব ধরনের কবুতর ভাইয়ের কাছে কিন্তু আছে মাশাআল্লাহ।
শিয়ালকুটি আছে, চোহা আছে। একটা শিয়ালকুটি আমি ধরে দেখাই, হ্যাঁ শিয়ালকুটি ধরে দেখান।
আচ্ছা দেখেন ভাই,
এই হচ্ছে কি একটা শিয়ালকুটি, শিয়ালকুটি, এটা হচ্ছে কি আপনার নর কবুতর। এই হচ্ছে শিয়ালকুটি, এই হলো চোখ।
মাশাআল্লাহ।
লেজ সবই কাটে দেয়া, কিছু উঠতেছে।
মল্টিংয়ে গেলে এগুলো উঠে যাবে বা একটু টেনে দিলে উঠে যাবে। আর গেট আপটা দেখেন
শিয়াল
মাশাআল্লাহ,
মুখের পরে 3 আঙ্গুলের পরে দাঁড়াবে এগুলা,
তিন আঙ্গুলে।
শিয়ালকুটিগুলো 3 আঙ্গুলের পরে দাঁড়াবে।
একটা জিনিস কি ভাইয়া, মানে যারাই দেখতেছেন ভাই, গেট আপ না থাকলে কবুতর ভাই পছন্দ হবে কিভাবে? আপনার যদি পছন্দই না হয় ওই কবুতর ভাই আপনি উড়াবেন কিভাবে? মাশাআল্লাহ।